বুধবার চোদ্দই ফেব্রুয়ারি বসন্ত পঞ্চমীতে সরস্বতী পুজোর আয়োজন করল উত্তর দিনাজপুর প্রেস ক্লাব। এদিন raiganj শহরের রেল স্টেশন সংলগ্ন এলাকায় অবস্থিত প্রেস ক্লাব প্রাঙ্গণে পুজোর আয়োজন করা হয়। প্রতি বছরের মতো এবারেও নিষ্ঠা এবং ভক্তি সহকারে বাগদেবীর আরাধনা করা হয়। উপস্থিত ছিলেন উত্তর দিনাজপুর প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক অলিপ মিত্র সহ অন্যান্যরা। সকাল থেকেই উপবাস করে অঞ্জলি প্রদান করা হয় দেবীর উদ্দেশ্যে। পুজো শেষে ভোগ বিতরণ করা হয়। সকলকে সরস্বতী পুজোর শুভেচ্ছা জানিয়েছে উত্তর দিনাজপুর প্রেস ক্লাব কর্তৃপক্ষ।
প্রদীপটাই তোমার হাতে দিতে বলছি।
এখন প্রদীপ ওখানে রাখো, এখন পরে।
ভুলে গেছি। নম সরস্বত্যৈ দেবতায় এতস্য। অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গত
তোমার হাতে দিতে বলছি।
এখন প্রদীপ ওখানে রাখো এখন।
বহু আকাঙ্ক্ষিত চিকিৎসক তথা পূর্ব ভারতের বিখ্যাত heart specialist doctor Hemanta Kumar Garg এখন প্রতি মঙ্গলবার বসছেন রায়গঞ্জের দিশারিতে। শিশু সহ যে কোনো বয়সের রোগীদের হার্ট সংক্রান্ত যে কোনো সমস্যায় আজই যোগাযোগ করুন raiganj উকিলপাড়া স্থিত দিশারি হেলথ কেয়ারে। Phone number seven four seven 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 eight five five zero nine O seven four seven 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 eight five five one two.